তুমি কাদাও যত কাঁদবো তত, কাদাও তোমার ইচ্ছে মতো গো, কাদাও যত কাঁদবো তত, কাদাও তোমার ইচ্ছে মতো গো। হাসি মুখে আমায় কোলে লইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ। আল্লাহ আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী দিন দুনিয়ার ধন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি নবী দিন দুনিয়ার ধন মাশাআল্লাহ। মারহাবা রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপনজন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন মাশাআল্লাহ। মারহাবা দেখা নবীর মুজেজা, ভাগ্যবতী মা খাদিজা সইপা দিলেন জীবনার যৌবন মাশাআল্লাহ। দেখা নবীর মুজেজা, ভাগ্যবতী মা খাদিজা সইপা দিলেন জীবনার যৌবন মাশাআল্লাহ। মান দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল, পাইতে নবীজির এশকের দর্শন মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। যে নবীর আপন হয়, কবরে তার নাহি গো ভয়, ক্ষমা পাইবার আশা নাই আমার, মাশাআল্লাহ মারহাবা। যে নবীর আপন হয়, কবরে তার নাহি গো ভয়, ক্ষমা পাইবার আশা রইয়া আমার, মাশাআল্লাহ। ইহকালের পরকালে থাইকে নবী শিওরে, আপনি নবী ইমানদারের জান, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। দেখিয়া হযরত বিল্লাল প্রেমেতে হইয়া মাতাল, জীবন যৌবন করিল কোরবান, মাশাআল্লাহ। দেখে তাহার প্রেম ভক্তি বিল্লালকে দিল মুক্তি, দেখে তাহার প্রেম ভক্তি বিল্লালকে দিল মুক্তি, পাইল ও মাইয়ার জ্বালাতন, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মন তুমি বেজো দুরুদ নবী মুস্তাফাই রে, জীবন গইয়া যায় রে, জীবন গইয়া যায়। মোহন তুমি বেজো দুরুদ নবী মুস্তাফাই রে, জীবন গইয়া যায়, মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। এমন দয়ালো নবী পাক কুরআন যাহার বাণী, নবীর নাম শুইনাছি জাগায় জাগায় রে, জীবন গইয়া যায় রে, জীবন গইয়া যায় রে, জীবন গইয়া যায়। মোহন তুমি বেজো দুরুদ নবী মুস্তাফাই রে জীবন গইয়া যায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দুই নয়নে বহে পানি, কেঁদে পোহাই দিন রজনী। দুই নয়নে বহে পানি, কেঁদে পোহাই দিন রজনী। মাশাআল্লাহ, স্বপ্ন যুগে দেখাইও আমায় রে জীবন গইয়া যায়, রে জীবন গইয়া যায়, রে জীবন গইয়া যায়। মোহন তুমি বেজো দুরুদ নবী মুস্তফাই রে জীবন গইয়া যায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে, আমার দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। মাশাআল্লাহ, তুমি নি করি দয়া মৌত নিদানে, আমার প্রাণের মুর্শিদ তুমি রাখিও মনে। মাশাআল্লাহ, গুরনিদানে পড়িয়া কান্দি আমি গুনাহগারে, প্রাণের মুর্শিদ তুমি রাখিও মনে, আমার দয়াল মুর্শিদ তুমি রাখিও মনে। মাশাআল্লাহ, মারহাবা। গুরনিদানে পড়িয়া কান্দি আমি গুনাহগারে, প্রাণের মুর্শিদ তুমি রাখিও মনে। মাশাআল্লাহ, মারহাবা। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও দয়াল মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার বলতে আমার আমি আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও ও দয়ালো। মারহাবা মাশাআল্লাহ। তুমি কাদাও যত কাঁদবো তত, কাদাও তোমার ইচ্ছে মতো গো, কাদাও যত কাঁদবো তত, কাদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে আমায় কোলে লইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ। মারহাবা মুর্শিদ আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি আমার সবই তুমি বুইজা লইও ও দয়ালো। মারহাবা নিদান কালে পার করিও, তুমি মুর্শিদ আমার হইও গো, নিদান কালে পার করিও, তুমি মুর্শিদ আমার হইও গো, বান্ধব হইয়া আমায় পার করিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ, আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু, আনতাল হাদি আনতাল হক, লাইসাল হাদি ইল্লাহু, আনতাল হাদি আনতাল হক, লাইসাল হাদি ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি মারহাবা। কষ্ট হয়েছে? রাগ করেছেন? বাবাজি, তাবারুক আল্লাহর পক্ষ থেকে, তাবারুক আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না কিয়ামত? এই।